ব্রাহ্মণপাড়ায় চান্দলা ইউনিয়ন বিএনপির সাত নং ওয়ার্ডের প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। গত সতেরোই এপ্রিল বিকালে বড়দুশিয়া এই সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন চান্দলা ইউনিয়ন বিএনপি সভাপতি ও উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক আব্দুস সাত্তার সরকার লিটন। অনুষ্ঠান সঞ্চালনা করেন চান্দলা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক রুহুল আমিন ভূঁইয়া বাদল। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির আহ্বায়ক জসিমউদ্দিন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নজরুল ইসলাম এবং সদস্য মনিরুল আলম বাবুল। উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের আহ্বায়ক মোস্তফা জামান, চান্দলা ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি কাউসার হুজুর, সিনিয়র সহসভাপতি হেদায়েতুল্লাহ, যুগ্ম সাধারণ সম্পাদক আলমগীর হোসেন, উপজেলা শ্রমিক দলের যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুর রশিদ, চান্দলা ইউনিয়ন যুবদলের সভাপতি সাইফুল মেম্বার, যুগ্ম সাধারণ সম্পাদক শাহিন মাস্টার, রিয়াজুল ইসলাম সুমন, কৃষক দলের সভাপতি সৈকত মাস্টার, স্বেচ্ছাসেবক দলের সভাপতি বিল্লাল হোসেন, সাধারণ সম্পাদক সোহেল, ছাত্রদলের আহ্বায়ক মশিউর রহমান ভূঁইয়া সহ চান্দলা ইউনিয়ন বিএনপির ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। সভায় ব্রাহ্মণপাড়া উপজেলা বিএনপির আহ্বায়ক জসিমউদ্দিন জসিম বলেন,
জীবন যৌবন রাজনীতি এই তিরিশ বছরে নষ্ট করছি, একদিনও ফাঁকি দিছি না। আগামী দিনও কি পাইলাম না পাইলাম এটা আমার দেখার ব্যাপার নয়, বাট তৃণমূলকে আমি শক্তিশালী করছি।
ইসমাইল নয়ন ও অপু খান চৌধুরীর তথ্যচিত্রে টোয়েন্টি ফোর ব্রাহ্মণপাড়া নিউজ।